আবারও তৃণমূল কর্মী খুন, আর আবারও সেই মুর্শিদাবাদ। ভরতপুরের পর এবার রেজিনগর। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন বলে দাবি করছে পদ্ম শিবির।
ভরতপুরের পর রেজিনগর, আবারও মুর্শিদাবাদে খুন তৃণমূল কর্মী। অভিযোগ, মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। তারপর এলোপাথাড়ি মার।
তারপর আমরা কেউ বাড়িতে ছিলাম না, দাদা ধরো ওই টোটো নিয়ে 7টার দিকে আসতেছিল আমাদের বাড়ি ওখানে ফাঁকাতে, ওই 21শে জুলাই ফাঁকাতে পেয়ে মানে 5 জনা মানে রিভলভার ঠেকায়, বুকে ঠেকাইয়ে মুখ গামছা বেঁধে নিয়ে মাঠে নিয়ে যেয়ে হাতুড়ি দিয়ে শাবল দিয়ে আমার দাদাকে হাত পা ভেঙে দেয়। তারপর কালকে ওই হ্যাঁ 3:30টার সময় মারা গেছে আমার দাদা।
নিহত তৃণমূল কর্মীর নাম পতিত পাল। বছর 43-এর এই তৃণমূল কর্মী রেজিনগরের আন্দুলবেড়িয়ার বাসিন্দা। গত 21শে জুলাই পতিত পালের ওপর হামলা চলে। গুরুতর জখম অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি করা হয়। শুক্রবার রাতে তিনি মারা যান। এই ঘটনার পিছনে বিজেপির হাত দেখছেন নিহতের পরিবার।
লোক ছিল মোটামুটি প্রায় 20 জন মতন ছিল। আমার দাদা 6-7 জনকে চিনতে পেরেছে। হ্যাঁ, আন্দোলন বেরোলো। আমার দাদা সব নাম বলেছে আমাকে। হ্যাঁ, ওরা বিজেপি পার্টি করে।
মারিছে গ্রামের দুষ্কৃতীরা।
গ্রামের দুষ্কৃতীরা। কেন, কি কারণে মারলো?
ভোট পারপাসে ওই পতিত পাল এর আগে যে একটা গণ্ডগোল হয়, গণ্ডগোল হলে ওর মা, ওর বাবা এবং ভাইকে মারে এবং মারার জন্যই তারা একটা কেস করে। কেস করলে যেগুলো আসামি থাকে সেই আসামির ভিতর সাগর নামে একটা ছেলের সরকারি চাকরির আবেদন করে, তার চাকরি হয়তো হবে, পুলিশ ভেরিফিকেশনে আটকে যায়। তার জন্যই তার হুমকি দেয় বিজেপির লোক যে এই কেস তুলে নে, আর নাহলে তোদের মারা ধরা করা হবে।
তৃণমূলের পক্ষ থেকে বিজেপির দিকে অভিযোগ করা হচ্ছে, বিজেপির পক্ষ থেকে পাল্টা শাসক দলকে দোষারোপ করা হচ্ছে।
সর্বত্র তৃণমূল কর্মী তৃণমূল কর্মীকে খুন করছে। ওটা বাংলায় এক অবস্থা, এই জেলাতেও তাই। ভরতপুরে কদিন আগে এরকম ঘটনা দেখলেন যে এখন নিজেদের নিজেদের মারামারিটা এত বেশি প্রচার হয়ে যাচ্ছে যে প্রচারকে আটকানোর জন্য বিজেপির দিকে তীর মেরে বিজেপিকে বদনাম করার চেষ্টা হচ্ছে।
গত বুধবার ভরতপুরের এক তৃণমূল কর্মীকে খুন করা হয়, আর শুক্রবার প্রাণ গেল রেজিনগরের তৃণমূল কর্মীর। 3 দিনে মুর্শিদাবাদে খুন দুই তৃণমূল কর্মী। উঠে আসছে ঘাসফুল শিবিরের গোষ্ঠী কোন্দলের কাহিনী। মরছে তৃণমূল, মারছেও তৃণমূল। এরপর তো ঠগ বাঁচতে গা উজাড় হয়ে যাবে।
এই ঘটনায় রেজিনগর থানায় এখনো পর্যন্ত 6 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।